তো ফাইনালি আমার পেছন ক্যামেরায় আছে সৌরভ এবং আছে হচ্ছে তামান্না। তামান্নাকে একটা প্রশ্ন করবে। তামান্না, 11 আর 11 কত হয়?
মাথায় আসে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো আমার সাথে কি আছে তামান্না এবং আমার ফ্রেন্ড সৌরভ। তো ফাইনালি হচ্ছে আজকে আমরা একটা শুটের কাজে আসছি। কোথায় আসছি এটা বলবো না, কারণ এখানে আসলে মানুষের অভাব হবে না। তো যাই হোক, বিষয়বস্তু হচ্ছে আমার সাথে যেহেতু তামান্না আছে এবং আমার ফ্রেন্ড আছে, ওদেরকে আমি কয়টা প্রশ্ন করবো, এটা আমি ব্যাক ক্যামেরায় করবো। এই তো ফাইনালি আমার পেছন ক্যামেরায় আছে সৌরভ এবং আছে হচ্ছে তামান্না। তামান্নাকে একটা প্রশ্ন করবে। তামান্না, 11 আর 11 কত হয়?
11 আর 11 কত হয়?
11 আর 11 কত হয় বলো সৌরভ? 11 আর 11 কত হয়?
11 আর 11।
হ্যাঁ, ক্লোজ ক্লোজ। দুইজনে কিন্তু টেনশনে পড়ে গেছে। 11 আর 11 কত হয় যদি যে বলতে পারবে তার জন্য কিন্তু একটা আকর্ষণীয় গিফট আছে।
আমি বলি।
হ্যাঁ বলো।
1111।
1111। সৌরভ?
111।
দর্শক দুইজনের মতামত কিন্তু দুই রকম, কিন্তু আমার যেটা মনে হচ্ছে তাদের অ্যান্সারটা হয়নি। আসলে অ্যান্সারটা কি হবে 11 আর 11, এটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো যাই হোক, আর একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে হাত নাই পা নাই তবুও তার কথা আছে। দুইজনের একজন বলতে হবে।
আবার আবার।
হাত নাই পা নাই তবুও তার কথা আছে। তামান্না?
মাথায় আসে না।
খুবই সহজ, কিন্তু একটু ভাবলেই কিন্তু আকর্ষণীয় একটা গিফট পেয়ে যাবা, iPhone 16 Pro Max।
ভাই পারলে 11 Pro Max দিও।
আচ্ছা ঠিক আছে, দিব দিব, সমস্যা নাই ভাই। আগে ভাই তোমরা বলো।
তবে একটু ক্লু দাও।
হাত নাই পা নেই তবুও তার কথা আছে। ক্লু তো দেয়া যাবে না, ক্লু দিলে তো পেয়ে যাবে।
তার কথা আছে মানে সে কি কথা বলতে পারে?
ঠিক আছে, সে জিনিসটা মানে ওইটা এমন একটা জিনিস যেখান থেকে আমরা মানে সমস্ত কিছু গ্রহণ করে থাকি, কিভাবে পথ চলবো, কিভাবে বাবা মায়ের সাথে কথা বলবো, কিভাবে কি ইত্যাদি ইত্যাদি।
Mobile phone.
No, never mobile phone. দর্শক তামান্না কিন্তু বলতেছে মোবাইল, আসলে মোবাইল হবে না।
আচ্ছা, ওর কি মোবাইল ফোন কি ওর আব্বা আম্মা সে বেশি মোটিভেশন দেয়?
আচ্ছা ওয়েট, তাহলে হচ্ছে কি আমি বলি, আপনি বলছেন হাত নাই পাও নাই তবু সে কথা বলতে পারে। আমরা মোবাইল ফোনে কথা না, সরি।
আচ্ছা, আমার মনে হইতেছে দর্শক ওরা এটার অ্যান্সার দিতে পারবে না। তো ফাইনালি এটার অ্যান্সার আপনারা দিয়ে দেন। আমি লাস্ট আর একটা কোশ্চেনে চলে যাব তাদের কাছে, দেখি তারা এইটা দিতে পারে। তো ফাইনালি তাদেরকে কিন্তু আমি দুইটা প্রশ্ন করলাম, দুইটা প্রশ্নের একটা অ্যান্সারও দিতে পারে নাই, তারা কিন্তু সময় নিয়েছে। তো আমি লাস্ট তাদেরকে আর একটা প্রশ্ন করব, যদি এইটার অ্যান্সার দিতে পারে তাদেরকে আমি আজকে ফুচকা খাওয়াবো। তো যাই হোক, তারা এই প্রশ্নটার অ্যান্সার দিতে পারে কিনা দেখা যাক। তো তামান্না, লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে একটি স্কুলে 100 জন স্টুডেন্ট আছে। তোমরা দুইজন ভালো করে বিষয়টা বুঝো। একটি স্কুলে 100 জন স্টুডেন্ট আছে, 50 জন হিন্দু 50 জন মুসলমান। তো সবাই মিলে একটা ট্যুরে গেছে, যাওয়ার পরে তারা সবাই ওই ট্যুর থেকে মানে ফেরার পথে নদী পথে সবাই মারা গেছে। এখন বিষয়টা হচ্ছে 50 জন হিন্দু ছিল, 50 জন মুসলিম ছিল। এখন যেহেতু হিন্দু এবং মুসলিমদেরকে তো মানে কবর দিতে হবে আর হিন্দুদেরকে পুরাইতে হবে। বিষয়টা হচ্ছে এখন হিন্দু আর মুসলিম এদেরকে শনাক্ত করবা কিভাবে?
100 জন সবাই মারা গেছে, এদেরকে শনাক্ত করতে হবে। 50 জন হিন্দু, 50 জন মুসলমান, কিভাবে?
শনাক্ত বলতে কি?
আর কি জামা কাপড় খুলে?
না, এটা নেগেটিভলি নেওয়ার কোনো কিছু নাই। জামা কাপড় খুললেই প্রমাণ হবে না হিন্দু মুসলিম। সেখানে মেয়েরা ছিল, আপনি তাদেরকে কিভাবে ভাববেন এটা হিন্দু?
ও আচ্ছা আচ্ছা,
তার ফ্যামিলি মেম্বার ডাইকে।
ভাবতে থাকো। নো নো নো, কোনো অপশন নাই। ফ্যামিলি মেম্বারের কাছে যাওয়ার কোনো অপশন নাই। ওখানে দাঁড়িয়ে ইনস্ট্যান্ট তাদেরকে খুঁজে বের করতে হবে কে হিন্দু কে মুসলমান।
আচ্ছা, হিন্দুদের তো ওই যে গলায় কি যেন একটা থাকে, যে ওটা থাকলে তো চিনা যায়।
না না, ওইটা তো থাকবে না, না ওটা তো তখন তো থাকবে না, তাই না?
এগুলা কোনো কিছুই থাকবে না। দেখো একটু ভাইবা দেখো, 50 জন হিন্দু মুসলমান, 50 জন মুসলমান, সবাই মারা গেছে। তো দর্শক বন্ধুরা, তাদেরকে আমি প্রশ্ন করলাম, একটি স্কুলে 100 জন স্টুডেন্ট আছে, 50 জন হিন্দু এবং 50 জন মুসলমান, সবাই একটা ট্যুর থেকে ফেরার পথে নদী পথে সবাই মারা গেছে। এখন কথা হচ্ছে 50 জন হিন্দু এবং 50 জন মুসলমান, তাদেরকে কিভাবে চিনবেন? তো
আচ্ছা শুনেন শুনেন শুনেন, আমি
আচ্ছা, ওইটা কথা না, কথা হচ্ছে এটা।
আচ্ছা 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 আচ্ছা
বলি। আচ্ছা শুনেন, যদি আমি উত্তরটা আর কি অনেক, এই প্রশ্নটা অনেক আগে শুনছিলাম, আমার খেয়াল নাই।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আমি উত্তরটা দিতে চাচ্ছি না, কারণ কি জানেন ভাই, আমি ফুচকা লাভার না।
আচ্ছা ঠিক আছে, আমি ফুচকা না হয় না দিলাম, সমস্যা নেই। তারপর অ্যান্সারটা
আচ্ছা, আমার একটা কথা কন, এরা কি মানুষ ছিল?
অবশ্যই মানুষ ছিল, সবাই মানুষ, স্কুলে পড়ে কি গরু ছাগল নাকি, অবশ্যই মানুষ।
হ্যাঁ, গরু ছাগল তো হইতে পারে।
তো যাই হোক দর্শক, আমার কাছে কিন্তু দুইজন বিজয়ী ছিল, বিজয়ী তাদেরকে বলবো না, তারা বিজয়ী হতে পারে নাই। তো যাই হোক, তারা কিন্তু অ্যান্সারটা দিতে পারে নাই। অ্যান্সারটা আপনারা যারা দিতে পারবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ভাই আপনি।
আসসালামু আলাইকুম।